নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা জেনারেল চতুর্থ সেমেস্টারের জন্য এলসিসি টু ওয়ান বলে যে পেপারটি রয়েছে, অর্থাৎ যেখানে আমাদের ভাষাতত্ত্বের এরিয়া রয়েছে, রয়েছে সাহিত্যের উপভেদ এবং মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ রয়েছে, আজকে সেই এলসিসি টু ওয়ান পর্ব যে পেপারটি তার জন্য দু হাজার চব্বিশের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সকলকে অনুরোধ রাখছি। তো শুরু করা যাক। প্রথমেই বলি যে এই এলসিসি টু ওয়ান বলে যে পেপারটি রয়েছে সেখানে প্রথম মডিউল ওয়ানে রয়েছে আমাদের ভাষাতত্ত্বের এরিয়া। এবারের জন্য তোমরা ভালো করে শব্দ ভাণ্ডারটাকে সামগ্রিকভাবে পড়ে রাখো। তার পাশাপাশি অবশ্যই সেটা পড়ে রাখার গুরুত্ব যে সেখান থেকে পার্ট বাই পার্ট যদি কোনো পাঁচের প্রশ্ন পড়ে সেটা উত্তর করতে সুবিধে হবে। এছাড়া তোমরা বড় প্রশ্ন হিসেবে একেবারে মডেল প্রশ্ন হিসেবে দেখে রাখো শব্দ ভাণ্ডার বলতে কী বোঝো, উদাহরণ সহযোগে বাংলার মৌলিক শব্দ ভাণ্ডারটি, অর্থাৎ মৌলিক মানে যেটা নিজস্ব শব্দ যার মধ্যে তৎসম, অর্ধতৎসম এবং তদ্ভব রয়েছে। তৎসমেরও আবার সিদ্ধ অসিদ্ধ তৎসম রয়েছে, তদ্ভবেরও সেইভাবে ভাগ রয়েছে। সেই শব্দভাণ্ডারের সেই এরিয়াটিকে একটু ভালো করে গুরুত্বের সঙ্গে দেখে রাখো। এছাড়া তোমরা দেখে রাখো ধ্বনি পরিবর্তন বলতে কী বোঝো, বাংলা ভাষায় ধ্বনি পরিবর্তন কয় প্রকার এবং যে কোনো দুটি রীতি সম্পর্কে আলোচনা করো, মানে ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর বা বলা যেতে পারে ধ্বনির যে স্থানান্তর এবং ধ্বনির বিপর্যাস, এরকম চারটে মোটামুটি আমরা পর্বে ভাগ করে থাকি রীতি বা সূত্রগুলিকে। যে কোনো দুটি রীতি সম্পর্কে আলোচনা করো। এছাড়া তোমরা এখান থেকে আলাদা করে পাঁচের জন্য যে প্রশ্নগুলো দেখে রাখবে তার মধ্যে আমরা রাখবো অর্থ সংক্রম, অর্থাৎ যেটা কিন্তু একান্তভাবেই শব্দার্থ পরিবর্তনের রীতির মধ্যে পড়ে। এছাড়া তোমরা দেখে রাখতে পারো শব্দার্থের সংকোচ ও প্রসার, শব্দার্থের উন্নতি ও অবনতি, নবগঠিত শব্দটাকে টিকা দেখে রাখো, আর আগন্তুক শব্দ মানে আমাদের যে কৃতঋণ বা যে সমস্ত আগন্তুক শব্দ রয়েছে বিভিন্ন দেশি এবং বিদেশি শব্দরূপে সেগুলোকেও সামগ্রিকভাবে দেখে রাখতে বলো, দেখে রাখবে। যে জন্য আমরা প্রথমেই বলছি শব্দভাণ্ডারটা পুরোটাই দেখে রাখা দরকার, কারণ তোমাদের মডিউল ওয়ানটাকে কিন্তু একটু গুরুত্বের সঙ্গে দেখতে হবে এই কারণে যে মডিউল ওয়ানের সিলেবাসটা কিন্তু খুব বেশি বড় নয় এবং এটা সামগ্রিকভাবে দেখে রাখলে শর্ট প্রশ্নেরও উত্তর দিতে সুবিধে হয়। এরপর আসছি মডিউল টু, অর্থাৎ সাহিত্যের উপভেদের যে জায়গাটা রয়েছে। এখন এখানে একটা বিস্তর সিলেবাস রয়েছে, কিন্তু আমি বলবো এবারের জন্য খুব বেশি করে ইম্পর্টেন্টের সঙ্গে দেখে রাখো। ইম্পর্টেন্ট হিসাবে ট্র্যাজেডি কাকে বলে এবং ট্র্যাজেডির স্বরূপ ও বৈশিষ্ট্য, এটাকে খুব ভালো করে দেখে রাখো। এছাড়া তোমরা দেখে রাখতে পারো ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, বৈশিষ্ট্য এবং একটি সার্থক ঐতিহাসিক উপন্যাস সম্পর্কে আলোচনা। এছাড়াও তোমরা দেখে রাখতে পারো যে প্রশ্নটা তার মধ্যে আমি রাখবো উপন্যাস এবং ছোট গল্পের পার্থক্য। এই তিনটে প্রশ্ন এখান থেকে খুব ভালো করে দেখে রাখো। এছাড়া পাশে দেখে রাখো মহাকাব্য কি, সাহিত্যিক মহাকাব্য একটি বৈশিষ্ট্য এবং একটি সাহিত্যিক মহাকাব্যের আলোচনা। এই সাহিত্যিক মহাকাব্য পড়লেই মহাকাব্যের সঙ্গে, অর্থাৎ যাকে ধ্রুপদী মহাকাব্য বলে ক্লাসিক্যাল, তার সঙ্গে লিটারেরি এপিক বা সাহিত্যিক মহাকাব্যের পার্থক্যটাও তোমরা করে নিতে পারবে। মহাকাব্য কি, মহাকাব্যের সঙ্গে বা আদি মহাকাব্যের সঙ্গে সাহিত্যিক মহাকাব্যের পার্থক্য এবং একটি সাহিত্যিক মহাকাব্যের আলোচনা। এই পার্থক্য আর সাহিত্যিক মহাকাব্যের বৈশিষ্ট্য খুব একটা আলাদা নয়, কারণ সাহিত্যিক মহাকাব্যের বৈশিষ্ট্য করতে গেলে তোমাকে আদি মহাকাব্যের সঙ্গে তার পার্থক্যের জায়গাটাকেই দেখাতে হবে। এছাড়া তোমরা এখান থেকে টিকার আকারে যে প্রশ্নগুলো দেখে রাখবে তার মধ্যে আমি রাখবো রোম্যান্সটাকে তোমরা পাঁচে দেখে রাখতে পারো। এছাড়া তোমরা দেখে রাখো সামাজিক উপন্যাসের বৈশিষ্ট্য, ঐতিহাসিক নাটকের বৈশিষ্ট্য, এইগুলোই মোটামুটি দেখে রাখো। এছাড়া তোমরা পৌরাণিক নাটকটা একটু সংক্ষেপে চোখ বুলিয়ে রাখো, পৌরাণিক নাটক কাকে বলে এবং তার বৈশিষ্ট্য। তবে বড় প্রশ্নের জন্য আবারও বলছি ট্র্যাজেডি, ঐতিহাসিক উপন্যাস এবং যেটাকে আমরা বললাম উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, এই তিনটের মধ্যে একটা আশা করছি পাবে তোমরা। কিন্তু কখনোই তোমরা মহাকাব্য নিয়ে যে প্রশ্নটা বললাম সেটাকে অবহেলা করবে না, সেটাকেও কিন্তু গুরুত্বের সঙ্গে দেখবে। আর পৌরাণিক নাটকটা অ্যাটলিস্ট পাঁচের জন্য তোমরা পড়ে রাখো। এরপর মডিউল থ্রিতে আসি। এখান থেকে তোমরা খুব ভালো করে যে প্রশ্নটা এবারের জন্য দেখবে তা হচ্ছে বারুণী, মুরলা এবং রমা প্রসঙ্গের গুরুত্ব, এটাকে সব থেকে বেশি করে দেখে রাখো। আর একটা দেখে রাখো রাবণের যে রাজসভার বর্ণনা রয়েছে সেই রাজসভার বর্ণনার কী তাৎপর্য, কারণ আমরা জানি রাবণের রাজসভার এই বর্ণনা মহাকাব্যিক বর্ণনার যে গুরুত্ব সেটাকে যেমন প্রাসঙ্গিকতা দিয়েছে, তেমনি রাবণের যে ট্র্যাজেডি, তার উন্নত সমুন্নত ভাব থেকে তার যে ট্র্যাজিক পতন বীরবাহুর মৃত্যুতে, সেই ট্র্যাজেডির কান্নাকে আরও ঘনীভূত করতেও কিন্তু এই সমৃদ্ধি দেখানোর প্রয়োজন ছিল। ফলে রাজসভার বর্ণনা শুধু দিলে হবে না, রাজসভার বর্ণনার এই সাহিত্যিক মহাকাব্যে এই প্রথম সর্গে রাজসভার সেই বর্ণনার কী গুরুত্ব রয়েছে, সাহিত্যিক গুরুত্ব, সেটাকেও কিন্তু রাখতে হবে তোমাদের আলোচনায়। এরপর পাঁচের জন্য তোমরা যে প্রশ্নগুলোকে দেখবে সেখানে আমরা বলবো চিত্রাঙ্গদা চরিত্রকে দেখে রাখো, মেঘনাদের প্রমোদ বনের বর্ণনা, প্রথম সর্গের নামকরণ কেন অভিষেক রাখা হলো সেটাকে একটু দেখে রাখো। এছাড়া লাইন তুলে ব্যাখ্যা যে কোনো ব্যাখ্যাই হতে পারে, বিশেষত রাবণ চরিত্রের যে সংলাপগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে দেখে রাখো। হ্যাঁ, রাবণের কখনো যে বিধাতাকে নিয়ে বিধি বাম মমপতি, হ্যাঁ, এই যে এই ধরনের অনেক লাইন রয়েছে যেগুলোকে পাঁচের সঙ্গে পাঁচের জন্য ভালো করে দেখে রাখো। কিংবা আধার জগৎ মরি ঘন আবরিলে দীননাথে, যেখানে রাবণের দুঃখ সভাজন বা সভাসদদের মধ্যেও দুঃখের কারণ হচ্ছে। যেমন সূর্য ডুবে গেলে গোটা পৃথিবী অন্ধকার হয়, তেমনি রাবণের শোক গোটা লঙ্কাপুরীতে একটা দুঃখের কালো ছায়া ঘনিয়ে তুলেছে, কারণ রাবণই হচ্ছে লঙ্কাপুরীর সূর্যস্বরূপ। তাতে যদি মেঘ ঢাকা দেয়, অন্ধকার আসে, শোকের কালো ছায়া নেমে আসে, তাহলে তার আলোয় আলোকিত সভাসদ বা সমগ্র লঙ্কাপুরীতে অন্ধকার নেমে আসা স্বাভাবিক। তো সেই ব্যাখ্যাটাকে দেখে রাখো। আর যে কথা বললাম, রাবণের প্রত্যেকটা সংলাপকে একটু গুরুত্বের সঙ্গে দেখো। হুম, তো এইভাবে তোমরা মোটামুটি এলসিসি টু ওয়ান বলে যে পেপারটি সিসি আমাদের সেমিস্টার ফোরের জন্য এবারের ইম্পর্টেন্ট দু হাজার চব্বিশের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন, সেগুলো মোটামুটি এইগুলোই। তো Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।